সবাইকে স্বাগতম, আপনি দেখছেন Ganabela News. আজকের বিশেষ রিপোর্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে শুক্রবার নতুন কমিটি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এরপরই রাত বারোটার দিকে ছয় দফা দাবিতে উত্তাল হয়ে ওঠে পুরো ক্যাম্পাস এলাকা। শিক্ষার্থীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে ঘুরে বেড়ায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়কে। রাত একটার পর উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হন আন্দোলনকারীরা। অবশেষে রাত দুটোর দিকে রাস্তায় নামেন উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তিনি ঘোষণা দেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকবে। দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই নেয়া সিদ্ধান্ত বহাল থাকবে বলেও জানান তিনি। হল প্রশাসনকে নীতিমালা অনুযায়ী ব্যবস্থা নেয়ার নির্দেশ দেন উপাচার্য। এছাড়া সদ্য ঘোষিত ছাত্রদলের কমিটি নিয়ে সংগঠনের নেতাদের সঙ্গে আলোচনার আশ্বাসও দেন তিনি। তবে আন্দোলনরত শিক্ষার্থীরা উপাচার্যের এই ঘোষণা প্রত্যাখ্যান করে। তাদের দাবি, হল পলিটিক্স সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। ছয় দফা দাবির মধ্যে রয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে ছাত্রদল, শিবির, বাগছাস, বামসহ সব গুপ্ত কমিটি বিলুপ্ত করতে হবে। হল প্রভোস্টদের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে এবং দ্রুত টাকসু বাস্তবায়নের দাবিও জানিয়েছেন তারা। এর আগে শুক্রবার ঢাবির আঠারোটি হলে নূতন আহ্বায়ক কমিটি ঘোষণা করে ছাত্রদল। একই সঙ্গে বিদ্যমান কমিটি বিলুপ্ত করার কথাও জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। মোট পাঁচশো উননব্বই জন শিক্ষার্থীকে নতুন কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Ganabela news ইউটিউব চ্যানেল, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।